Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজ সকালে আবারও সম্প্রীতি উড়ালপুলে পথ দুর্ঘটনায় গুরুতর আহত হন দুই বাইক আরোহী। সকালে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকায় উড়ালপুলের ওপরে বাইকের সাথে মারুতির মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনার পরে বেশ কিছুক্ষণ যান চলাচলে বিঘ্ন ঘটে। ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ উপস্থিত হয়ে আহত ব্যক্তিকে ইএসআই হাসপাতালে নিয়ে গেলে তাদের কলকাতা হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
Shown.
গত 8ই জানুয়ারি 2023 থেকে শুরু হয়েছে গঙ্গাসাগর মেলা। এই মেলাকে কেন্দ্র করে এখন সাগরে সাজো সাজো রব। 17ই জানুয়ারি অবধি এই মেলা চলবে। চলতি মাসেই গঙ্গাসাগর মেলা নিয়ে নবান্ন সভাঘরে উচ্চ পর্যায়ের বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য প্রশাসন সূত্রে খবর, গঙ্গাসাগর মেলাকে পরিবেশ বান্ধব মেলা করতে বদ্ধপরিকর জেলা প্রশাসন। শনিবার দক্ষিণ 24 পরগনার জেলা শাসক সুমিত গুপ্ত উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এছাড়াও উপস্থিত ছিলেন গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির আধিকারিকরা। একাধিক স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে নিয়ে সমুদ্র সৈকতে পরিষ্কার পরিচ্ছন্ন প্লাস্টিক মুক্ত করার জন্য উদ্যোগ নেয়। দক্ষিণ 24 পরগনা জেলা শাসক সুমিত গুপ্তা জানান, গঙ্গাসাগর মেলাকে সম্পূর্ণ প্লাস্টিক মুক্ত করার লক্ষ্যে একাধিক পদক্ষেপ জেলা প্রশাসনের তরফ থেকে নেওয়া হয়েছে। 10ই জানুয়ারি থেকে গঙ্গাসাগর মেলাকে পরিচ্ছন্ন ও প্লাস্টিক মুক্ত করার জন্য রান ফর গ্রিন গঙ্গাসাগরের লক্ষ্যে আমরা একটি দৌড় আয়োজন করেছিলাম। আজ সকাল থেকে গঙ্গাসাগর মেলাকে প্লাস্টিক মুক্ত করার লক্ষ্যে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। ব্যবসায়ীদের হাতে প্লাস্টিক ব্যাগের বিনিময়ে কাগজের ব্যাগ জেলা প্রশাসনের পক্ষ থেকে ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়া হয়।
আমাদের তথ্য কেন্দ্রটি খুঁজে পেতে যদি আপনার অসুবিধে হয়, তবে কর্তব্যরত পুলিশ বন্ধু অথবা ব্যাজধারী।
আজকে আমাদের এই সে নো টু প্লাস্টিক, এটা নিয়ে আমরা একটা রান ফর গ্রিন গঙ্গাসাগর, আমাদের কিন্তু এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট রাজ্য সরকার পক্ষ থেকে এটা গ্রিন মেলা, এটা আমাদের সবসময় একটা চেষ্টা, আমাদের উদ্যোগ থাকে কি গঙ্গাসাগর মেলায় এত লোক আসছেন, এত লোক আমাদের, আপনারা জানেন পুণ্য স্নান 14 তারিখ রাত্রি অর্থাৎ 15 তারিখ সকালে 12টা 13 থেকে 16 তারিখে সকালে 12টা 13 পর্যন্ত পুরো 24 ঘন্টা থাকবে। আশা করছি আমাদের প্রচুর পিলগ্রিম এখন অট্রম ঘাট নানা রকম বাস মানে আমাদের শিয়ালদা থেকে হাওড়া থেকে আসছে, অ্যান্ড আমাদের লট 8-এর এখন প্রচুর পিলগ্রিম রয়েছে। আমাদের বার্জ মুভমেন্ট খুব ভালো করে চলছে এখন। আমরা আশা করছি প্রচুর পুণ্যার্থী কিন্তু এখনো মানে এখনো আসবে, এখনই মানে আরও ভিড় বাড়বে। তো এই সাগর যে দ্বীপ আছে সেই দ্বীপের ইকোলজি আর বাকি গ্রিন জিনিসকে বজায় রাখার জন্য এই ক্যাম্পেইন আমাদের কিন্তু রেগুলারলি হয়। এটা জাস্ট একটা ক্যাম্পেইন এখান থেকে হলো, বাকি আমাদের প্রচুর একটা ভলেন্টিয়ার ফোর্স, ব্লক বিডিও সাগর, তারপরে আমাদের গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, জিবিডিএ, এরা সবসময় পরিষ্কার করে বিচটাকে পরিষ্কার রাখে। মানুষের কাছে একটাই বার্তা আপনার পক্ষ থেকে কি গ্রিনটা ব্যবহার করুন আর প্লাস্টিক অযথা ব্যবহার করবেন না। আর জায়গায় যাগুলো মানে ওয়েস্ট রয়েছে সেটাকে নির্ধারিত ডাস্টবিন জায়গায় জায়গায় দেওয়া আছে, সেটাতে ফেলুন। আর যে বাথরুমগুলো দেওয়া আছে সেই বাথরুমটা ভালো করে ব্যবহার করুন।
গঙ্গাসাগর স্পেশাল ট্রেনের ধাক্কায় জয়নগরে মৃত্যু এক ব্যক্তির। শনিবার বিকাল 4:15 নাগাদ শিয়ালদাগামী Gangasagar special train Joynagar station ছেড়ে যাওয়ার সময় রেল ট্র্যাকের ওপরে এক ব্যক্তি হেঁটে যাচ্ছিল। পিছন থেকে সজোরে তাকে ধাক্কা মারলেই ঘটনাস্থলেই প্রাণ হারায় ওই ব্যক্তি। সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছে রেল পুলিশ মৃতদেহ উদ্ধার করে এবং তার পরিচয় জানার চেষ্টা করে।
ওই সাগর লোকাল একটা ট্রেন আপনার আপ লাইন ধরে হেঁটে আসছিলো, স্টেশন থেকে রেলগেটের দিকে আসছিলো। ওই 4:15 নাগাদ একটা ট্রেন গেছে, ওই ট্রেনের পেছনে ধাক্কা খেয়ে ও সাইডে পড়ে গেছে।
চেনেন আপনারা ওকে?
না না, অচেনা লোক তো, চেনা যাচ্ছে না তো।
কি নাম আপনার?
আমার নাম মানোয়ার রহমান।
মকর সংক্রান্তির পূর্ণ স্নানের লক্ষ্যে সমগ্র দেশের বিভিন্ন রাজ্য থেকে ইতিমধ্যেই লক্ষাধিক মানুষের সমাগম হয়েছে সাগরে। গত 8ই জানুয়ারি থেকে শুরু হয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সাগর মেলার উদ্বোধন সংগঠিত হলেও পুণ্য স্নানের লক্ষ্যে আজও কয়েক লক্ষ মানুষ সাগরে উপস্থিত হয়েছেন। বিভিন্ন সমাজসেবী সংগঠনের পাশাপাশি রাজ্যের গুরুত্বপূর্ণ একাধিক মন্ত্রী মেলা প্রাঙ্গণে থেকে যুদ্ধকালীন তৎপরতায় দর্শনার্থীদের নিরাপদে kapilmuni দর্শনের জন্য নিরাপত্তার স্বার্থে একাধিক ব্যবস্থা গ্রহণ করেছেন। আজ সাংবাদিক বৈঠক করেন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু, শোভন চট্টোপাধ্যায়, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা প্রমুখ।
তাদের উজ্জ্বল উপস্থিতিতে আজকে অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে।
মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 8ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারি অবধি গঙ্গাসাগর মেলায় আগত তীর্থযাত্রীদের জন্য মাথা পিছু 5 লক্ষ টাকার জীবন বীমা ঘোষণা করেছেন। কারা এই জীবন বীমার আওতায় অন্তর্ভুক্ত হবেন? সরকারি কর্মী, পুলিশ, স্বাস্থ্যকর্মী, সাংবাদিক, পরিবহন কর্মী ও স্বেচ্ছাসেবীদের এই বীমার আওতায় রাখা হয়েছে।
2, kapilmuni আশ্রম সহ মেলা চত্বরকে সুন্দরভাবে সুসজ্জিত করে তোলা হয়েছে। মন্দির সংলগ্ন সরোবর, বিশ্রামাগার, নতুন নতুন পাকা রাস্তা, স্ট্রিট লাইট, তীর্থযাত্রী নিবাস, পানীয় জলের ব্যবস্থা এবং 10,000-এরও বেশি শৌচালয়, laser show, mural park, scheme park ও পার্মানেন্ট ফুড কোর্ট করা হয়েছে। আপনারা জানেন যে ইয়াস ঝড়ে kapilmuni আশ্রমে মন্দিরে বরাবর সমুদ্র তটে ধস নেমেছিল, যা নতুন করে আবার পুনর্নির্মাণ করা হয়েছে। এখন পর্যন্ত যে এস্টিমেটেড বাজেট আমাদের আছে, এটা বাড়তেও পারে 250 কোটি টাকা।
অরূপবাবু, এই যে পাড় ভাঙছে, যে কনস্ট্রাকশন হচ্ছে, যে কাজগুলো হচ্ছে, এইটা কি আপনারা মানে রাজ্য সরকার করছে নাকি না কারা করছে?
রাজ্য সরকার করছেন।
আচ্ছা।
আমরা তো দেখেছেন যে আমাদের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক গত প্রায় এক মাস ধরেই এখানে পড়ে রয়েছেন, তার আগেও থেকে প্রায় 3 মাস ধরে এখানে থেকে আমরা ভাঙনের যাতে রোধ করা যায় আমাদের সরকার সেই ব্যবস্থা করছে। 19টি জায়ান্ট স্ক্রিন, 8টি এলইডি ভ্যান, এছাড়াও তীর্থযাত্রীদের সুবিধার জন্য 7টি ওয়াইফাই জোন, বিনামূল্যে ওয়াইফাই কলিং বুথ, স্যাটেলাইট ফোনের ব্যবস্থা করা হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আজ 13 তারিখ দুপুর 12টা পর্যন্ত 45 লক্ষ তীর্থযাত্রী মেলায় এসছেন এবং পুণ্য স্নান করেছেন। I repeat, আজ 13 তারিখ দুপুর 12টা পর্যন্ত প্রায় 45 লক্ষ তীর্থযাত্রী মেলায় এসছেন এবং পুণ্য স্নান করেছেন। যারা বিভিন্ন কারণে সাগর মেলায় আসতে পারছেন না, তারা kapilmuni মন্দিরের প্রসাদ এবং পবিত্র গঙ্গা জল অনলাইন বুকিংয়ের মাধ্যমে বাড়িতে বসেই যাতে পেতে পারেন, তার জন্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ই দর্শন ও ই স্নানের ব্যবস্থা করা হয়েছে। এখন পর্যন্ত 18টি পকেটমারির ঘটনা ঘটেছে, যার মধ্যে 16টি ক্ষেত্রেই খোয়া যাওয়া বস্তু উদ্ধার করা সম্ভব হয়েছে।
180 জনকে বিভিন্ন অপরাধমূলক জনিত কারণে গ্রেপ্তার করা হয়েছে। 180। এখন পর্যন্ত মেলায় হারিয়ে যাওয়া 410 জন তীর্থযাত্রীদের মধ্যে প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর সহায়তায় 394 জনকে তীর্থযাত্রীদের তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। ফিগারটা হচ্ছে 410 জন হারিয়ে গেছিলেন, 394 জনকে তাদের আত্মীয়, তাদের নিকটবর্তী যারা সঙ্গে ছিলেন তাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত, আজ পর্যন্ত মোট 5 জনকে এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হয়েছে। এখন পর্যন্ত নিম্নলিখিত 4 জন অসুস্থ তীর্থযাত্রীকে এয়ারলিফটিংয়ের মাধ্যমে জরুরি ভিত্তিতে কলকাতার এমআর বাঙ্গুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। একজন তীর্থযাত্রীকে এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো। আসুন, আসুন, আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ। পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।